সারা গাউছিয়া, বাবুরহাট, ইসলামপুর ঘুরে আমার কাছ থেকে ইনশাল্লাহ মাল নিতে হবে। 500 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা, কুরিয়ার খরচ মাত্র 25 টাকা।
ডিজিটালের উপর অনেক সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা পাকিস্তানি থ্রি পিস,
যদি একটা রং চলে যায় 10টা ফেরত পাবেন ইনশাল্লাহ। যে কোনো মাল বিক্রি না করতে পারলে 6 মাস পরও আপনি ফেরত পাবেন। জোনাকি বাটি বিগ সাইজের, বড় সাইজের,
পাকিস্তানি ফাইন কটন।
প্রতিদিন নতুন নতুন কাপড় আসতেছে। আর সরাসরি দোকানে আসলে অবশ্যই আমি যেই প্রাইসটা বলবো এর থেকে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ডালিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আরে রিপন ভাই,
একা একা বসে আছেন দেখলাম, মানে কি করছেন? আসলে সব দোকান তো বেশিরভাগ বন্ধ হয়ে গেছে,
ভাই বেচাকিনি খুব খারাপ, বেচাকিনি খুবই খারাপ, মাথা মাথা গরম। আজকে যেই কোনো থ্রি পিস 100% ডিসকাউন্ট দেবো, এমন একটা রেট দেবো সারা গাউছিয়া, বাবুরহাট, ইসলামপুর ঘুরে আমার কাছ থেকে ইনশাল্লাহ মাল নিতে হবে।
তাই নাকি?
জি, আজকে পুরোটা প্রতিটা থ্রি পিস অফার থাকবো।
তো যারা পাইকারি থ্রি পিস কিনে ব্যবসা করতে চান কম দামে, তারা যোগাযোগ করবেন এইখানে। আজকে পাইকারি দামে সব কম দামে দিয়ে দেওয়া হবে।
জি ভাই,
তো ডালিম ভাইয়ের অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন।
আমাদের মার্কেটটা হলো এটা গাউছিয়া মার্কেট, এটা ভুলতা গাউছিয়া, নিউ মার্কেট গাউছিয়া না কিন্তু, আবার গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান। আর আমাদের মার্কেটটা শনিবার সাপ্তাহিক বন্ধ।
শনিবার
শনিবার ছাড়া যে কোনো দিন আসলে আমাদের দোকানটা সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা পাবেন। আরেকটা কথা বলতেছি আমি, যারা নতুন ভিউয়ার্স আছেন, নতুন যারা ব্যবসা করবেন, অবশ্যই অবশ্যই দোকানে এসে নেবেন। কারণ কি জানেন ভাই, কি কি ভিডিওতে 100 টাকার থ্রি পিস আর 500 টাকার থ্রি পিস একই রকম দেখা যায়।
একই লাগে,
ভিডিওতে নিয়ে আপনারা কি প্রতারিত হইবেন না। আপনি 5000 টাকার মালও যদি নেন, দোকানে এসে নেবেন। দোকানে এসে নিলে কি হয়, আপনি দেখে শুনে নিতে পারতেছেন, কারণ কাপড়টা বুঝতে পারতেছেন, কোয়ালিটি বুঝতে পারবেন।
সেটাও অবশ্যই।
এই জন্য অনলাইনে একদম আমরা বর্তমানে প্রিফার করি না। সরাসরি আসবেন, দেখবেন, মার্কেট যাচাই করবেন। যদি মনে হয় যে মরিয়ম থ্রি পিসের থেকে প্রতি পিস একটু হলেও কম আছে, কমপক্ষে 50 টাকা 100 টাকা কম পাইবেন। আর সরাসরি দোকানে আসলে অবশ্যই আমি যেই প্রাইসটা বলবো এর থেকে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো।
বাহ।
তো আমি প্রথমে যেটা দেখাবো 500 টাকা থ্রি পিস মাত্র 220 টাকা। এই যে একটা বুটিক্সের থ্রি পিস দেখেন,
তো ভিউয়ার্স, আসলে এই বুটিক্সের থ্রি পিসটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না।
মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা হচ্ছে এই বুটিক্সটা।
আর আরেকটা কথা বলি, আমাদের থেকে যারা মাল নিবেন নিশ্চিন্তে মাল নিবেন। আর প্রথমে কিন্তু মহিলারা যদি ব্যবসা করেন, তারা কিন্তু কি করে, বাড়ির আশেপাশে কিন্তু বিক্রি করে। তো রং চলে গেলে কিন্তু ওরা আর ব্যবসাটা কন্টিনিউ করতে পারে না। তো আমাদের প্রতিটা মালের রং কস 100% গ্যারান্টি পাবেন।
যদি একটা রং চলে যায় 10টা ফেরত পাবেন ইনশাআল্লাহ, এত বড় গ্যারান্টি।
এত বড় গ্যারান্টি।
আর হলো গিয়ে যে কোনো মাল বিক্রি না করতে পারলে 6 মাস পরও আপনি ফেরত পাবেন।
বাহ,
যারা নতুন ব্যবসা করবেন এখনো কিন্তু সময়, এখন একটু ডাল সিজন, আমরা কিন্তু প্রতি পিস এখন লাভের দরকার নাই, মোটামুটি আমাদের স্টাফ খরচ আর নিজেদের দোকান ভাড়াটা গুলো আসলেই হলো। এই দেখেন ওনাটাও কিন্তু বড়।
জামার কাপড় ওড়নার কাপড় সেম হবে, তো বুঝতেই পারছেন মানগত দিক দিয়ে বলতে গেলে অনেক ভালো মানের থ্রি পিস হচ্ছে এগুলো,
আর আমি বললাম, আর আমরা কিন্তু ভিডিওতে জাস্ট স্যাম্পল দেখাই, সরাসরি দোকানে আসলে অনেক থ্রি পিস, এত তো দেখানো যায় না, জাস্ট একটা আইডিয়া দেওয়া।
এত দেখানো সম্ভব না। এই যে
ব্যবসা যারা নতুন করবেন, যারা প্রবাসী আছেন ভাই, সারা জীবন কি চাকরি বাকরি করবেন, আগে নিজে কিছু শুরু করেন বাসা থেকে, পরে ইনশাআল্লাহ একটা দোকানপাট দিয়ে বসে পড়বেন।
না,
এই এটা হলো জোনাকি বাটি, বিগ সাইজের, বড় সাইজের,
বিগ সাইজের বড় সাইজের জোনাকি বাটিকের থ্রি পিস
জি, মাত্র 240 টাকা।
240।
এগুলা কিন্তু নামাজিও না ভাই, কমে নিবেন কমে বিক্রি করবেন, ঠিক আছে, বেশি লাভের চিন্তা করবেন না, কাস্টমার ধরবেন। এই যে মাত্র
এই যে বাটিকের থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স এই সপ্তাহে প্রত্যেকটাই সুন্দর।
মানে বাটিক দিয়ে কেন শুরু করলাম, কারণ এখন যে গরম, গরমে কিন্তু বাটিকটা চলে বেশি।
আর এই জোনাকি বাটিকের প্রাইস কত ধরছেন?
মাত্র 240 টাকা।
240 টাকা।
জি জি,
তবে এই বাটিকের সাইজটা অনেক বড়।
এটা অনেক বড় ভাই, এটা আমরা একটু বিশেষ পদ্ধতিতে দেই। এগুলা কিন্তু মনে করেন আপনি অনায়াসে 400-450 টাকা বিক্রি করতে পারবেন। এই যে বাটিকটা আমি পুরোটা ভিডিও দেখাই, শিখা বাটিক, রং কষ 100% গ্যারান্টি।
শিখা বাটিক
জি, মাত্র 300 টাকা। তবে আমি বলছি যারা নাকি ভিডিও দেখা সরাসরি দোকানে আসবেন, অবশ্যই এক্সট্রা একটা ডিসকাউন্ট আমি দিব, ঠিক আছে?
300 টাকা।
মানে আপনার পোষাই দিব, আপনার যেই টাকাটা বাড়া যাইবো আমি ওই টাকাটা ইনশাল্লাহ পোষাই দিব।
বাহ,
এই যে এটা হলো ওড়নাটা, মাত্র 300 টাকা।
তো ভিউয়ার্স কিনাতে জিততে পারবেন, ভাইয়া ওইভাবে দামটা ধরবে আপনাদের,
আর অনলাইনে যারা 10,000 টাকার মাল নেবেন তাদের জন্য কি মানে কুরিয়ার খরচ মাত্র 25 টাকা, শুধুমাত্র 25 টাকা হলে মাল পাঠাই দিব,
তাই নাকি? ডেলিভারি চার্জ মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। আর 20,000 টাকা নিলে ফ্রি।
বাহ,
এই যে দেখেন, এটা হলো কি আপনার চন্ডী বাটি।
চুন্ডি বাটিক।
আমাদের এই দেখেন চন্ডী যে সুতাগুলা করছে, সুতাগুলা এখন ওঠে নাই, দেখছেন?
তো চুন্ডির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই। এই যে ওড়নাটাও কিন্তু, এই যে এই হলো হাতার কাপড়টা দেখেন সেট করা, হাতার কাপড়টা বাটি।
হ্যাঁ, বাটিক তো 4 পিস হয় ভিউয়ার্স, হাতার কাপড়টা এক্সট্রা পাবেন। জামার কাপড় তো বড় আছে, সেই সাথে হাতার কাপড়টা আপনাদের জন্য এক্সট্রা।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের একটা ওড়না,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
মাত্র 380 টাকা।
আসলে দেখতে পাচ্ছেন যে সুতা বাঁধা রয়েছে এখনো, চুন্ডির কিন্তু কাজই এটা, সুতা বাঁধা থাকে, মানে একদম ইনটেক কালেকশন খুলে দেখানো হলো আপনাদেরকে।
এই বাটিগুলা কিন্তু কি হয়, মানে রং করার পরে 12 ঘন্টা ওয়াশ করা হয়, মানে পানির মধ্যে চুবাই রাখা, রং যাবে না, 100% গ্যারান্টি।
380 টাকা।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন যদি ভাই কুরিয়ারে নেয় ওই যে 10,000 টাকার মাল নিলে হলে 25 টাকা, আর এমনিতে যদি নেয় সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে হবে। আর দোকানে আসলে 2,000 টাকা মাল নিলেও আমরা দিব।
তো অ্যাডভান্স কত করতে হয়?
অ্যাডভান্স 510 টাকা।
বাহ, এই যে।
এই যে ভাই অনেকে বলে ভাই 510 টাকা সিকিউরিটি, ভাই এই যে আমার এই দোকান নিয়ে বসছি আপনার 500 টাকা খাওয়ার জন্য না, বুঝতে পারছেন? তবে চেষ্টা করবেন দোকানে এসে, আমি আবার বলতেছি দোকানে এসে নিবেন।
দোকানের একটা ঠিকানা আছে ভিউয়ার্স, আসলে সেটা বুঝতে হবে আপনাদেরকে।
এই যে এটা হলো গিয়ে আপনার মোমবাটি, মোমবাটি এটা আবার ব্যাক সাইডটা একটু অন্যরকম, হ্যাঁ ডিফারেন্ট।
মোমবাটিকের থ্রি পিস, হ্যাঁ একটু ডিফারেন্ট।
মাত্র 380 টাকা।
380 টাকা।
জি জি, এই যে ওড়নাটা আবার টার্সেল করা আছে, এই যে এরকম লেস করা, একদম সুতার ভিতরে। দেখেন বড় সাইজের একটা ওড়না।
ওড়না হবে দুই সেটের মধ্যে, অনেক সুন্দর চমৎকার ওড়না।
অনেকে আছেন ভাই চাকরি করতেছেন, চাকরিকে আজীবন করবেন, ছোটখাটো ভাবে শুরু করেন না, 10,000 টাকা নিয়ে শুরু করেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে দোকানপাট দেবে। আমার কাছ থেকে এরকম আছে যারা প্রথমে অল্প নিয়ে শুরু করছে, এখন 2-3টা দোকান ওনা, উনি পাইকারি বেচে।
বাহ,
এই যে
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর বাটিক দেখাচ্ছি বেশি, এই কারণে এখন গরম চলছে, আর গরমে বাটিক চলে বেশি।
এটা হলো অর্গেন্ডি বাটিক,
আর বাটিকও দেখাচ্ছি, প্রত্যেকটা বাটিক সুন্দর।
এই দেখছেন এটা কিন্তু 2.5 হাত বহরের, ইচ্ছা করলে গোল জামা বানাতে পারবে।
অর্গেন্ডি বাটিকের অনেক চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো, অর্গেন্ডি বাটিক
মাত্র 470 টাকা।
মাত্র 470।
এই যে ওড়নাগুলো টার্সেল করে দেখেন, বড় সাইজের ওড়না,
হ্যাঁ, ওনার দুই পাশে টার্সাল হবে, বড় সড়ো ওড়না, মাত্র 470 টাকায় organdy batik.
470 Organdie batik. তারপরে হলো তুলি বাটিক, এই যে তুলি batik.
Intact fresh three piece আসলে গাউসিয়াতে আপনারা পাবেন নতুন নতুন থ্রি পিস।
ভাই আমরা লট মাল বিক্রি করি না, প্রতি সপ্তাহে কি প্রতিদিন নতুন নতুন কাপড় আসতেছে। এই যে এটা হলো ওড়নাটা, দেখেন বিশাল সাইজের ওড়না।
টার্সাল করা অনেক সুন্দর ওড়না।
আর আমি আবার বলতেছি, যারা আমাদের সাথে ব্যবসা করবেন একদম নির্ভয়ে ব্যবসা করবেন, কারণ কি ভাই এটা কিন্তু কাঁচামাল না, এক বছর পরও আপনার প্রোডাক্টটা ব্যতিক্রম হবে না, দাম বাড়বে, থ্রি পিসের দাম কমে না।
সেটা ঠিক।
এটার দাম মাত্র 480 টাকা।
480 টাকা।
দামটা মনে রাখবেন, যারা অনলাইন অর্ডার করবেন সেটা লিস্ট করে রাখবেন, ঠিক আছে?
এই ধরনের একটা বাটিকের থ্রি পিস 480 টাকা ভিউয়ার্স, পাইকারি চাইতে কম দাম।
অনেকে বলে ভাই ছবি দেন, আমাদের কাছে কোনো ছবি থাকে না। যার যেটা লাগবো, যারা অনলাইনে নেবেন আর কি, তারা স্ক্রিনশট দিয়ে রাখবে, আর যারা সরাসরি আসবে তারা তো সরাসরি দেখে নিতে পারবেন। এই যেটা হলো কি সিকোয়েন্স বাটি,
স্ক্রিনশট দেবেন, প্রতি ডিজাইনের আরো কালার দেখে নেবেন।
সিকোয়েন্সের কাজটা দেখেন বড় ভাই।
বাটিকের মধ্যে ভিউয়ার্স এই ধরনের সিকোয়েন্সের কাজের থ্রি পিস আমি প্রথম দেখলাম।
এই যে আগে ছিল ওই যে ওই সিকোয়েন্সটা, এখন কিন্তু একটু মানে মডিফাই করে বাজারে খারাপ একটু সুন্দর সুন্দর করছি দেখেন।
হ্যাঁ সেটা অবশ্যই, দেখতেও কত ভালো লাগে।
মাত্র 520 টাকা, 520 টাকা।
মাত্র 520।
এগুলো অনায়াসে যদি বলেন যে লাভ করবেন না, তাও 800 টাকা বিক্রি করতে পারবেন, আমি বলেই দিলাম। এই যে ওনারা দেখেন,
ওনার দুই পাশে হবে টার্সাল, অনেক সুন্দর দুই সেটের ওড়না,
এবং ওনাটা কিন্তু আপনার বড়টা হবে 2.5 হাত, অনেকে আছে 5 হাত ওড়না, কিন্তু ওড়না চাপিল হয়। মাত্র 520 টাকা, দামটা মনে রাখবেন।
520।
এটা হলো ফুচকা বাটিকে, বুঝছেন, মানে জমজম কাপড় যেটা আছে না, ওই কাপড় দিয়া। এই যে দেখেন,
মূলত জমজম ডিজিটালের যে ফ্যাব্রিক্সটা ছিল সেটা দিয়ে এটা বানানো হয়েছে। এটা হচ্ছে ফুচকা বাটিক।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু কালার আছে। অনেকে আছে কি যা যেটা ভিডিওতে থাকে মনে করে ওইটাই মনে সুন্দর, সবগুলাই সুন্দর।
দেখলে আসলে সবগুলোই সুন্দর, কিন্তু সব তো আমরা দেখাতে পারি না।
এই জন্য এই প্রতিটার মধ্যে 5টা করে কালার আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন রিপন ভাই,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, টার্সাল করা চমৎকার ওড়নার দুই পাশে টার্সাল করা থাকবে, দুনো পাশে টার্সাল হবে।
মাত্র 630 টাকা।
630 টাকা। বাটিকের নিত্য নতুন থ্রি পিস গুলো তো এখানে পাবেনই, সেই সাথে ব্র্যান্ডের আরো সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা পাবেন।
এই যে এটা দেখেন বড় ভাই,
এরপর যেটা দেখাবো বাটিকের সিকোয়েন্স করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
এই যে দেখেন, এটা আরি সিকোয়েন্স বাটিক।
এটার মধ্যে আরি কাজ তো দেখাই যায়, ম্যাচিং সুতা দিয়ে করা, সেই সাথে সিকোয়েন্সের কাজও আছে।
এটা কাপড়টা কিন্তু অনেক উন্নত কাপড়, মাত্র 650 টাকা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দেখেন, এটা হলো কোটার ভিতরে। এগুলো অনলাইনে 1000 করে বিক্রি করে সবাই, আমাদের থেকে নিয়ে।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা দুই সেটের ওড়না, চমৎকার ওড়না।
একটু একটু সামনে থেকে দেখেন ওড়নাটা একদম ইয়ে করা কিন্তু, মাত্র 650 টাকা।
স্টেপ করা,
জি জি, স্টেপ করা, এটা বলে কোটাও না, কোটাও না, মাত্র 650 টাকা।
স্টেপ করা অনেক সুন্দর কোটা ওড়না।
দেখেন কিছু সুতি মাল দেখাই, যেহেতু সুতি প্রিন্টের ভিতরে,
বাটিকের পরে এবার আমরা সুতি থ্রি পিস দেখাবো। আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে বাটিক গুলো কি সুতি ছিল না? হ্যাঁ, বাটিক গুলো সুতি ছিল।
এগুলো সুতি, মানে এটা হলো সুতি প্রিন্টের, এটা হলো কি আপনার প্রিমিয়াম লোন।
এটা হচ্ছে প্রিন্টের
এই যে দেখেন,
প্রিমিয়াম ডিজিটাল লোন, semi digital.
না এটা সেমি ডিজিটাল। জি ভাই, যেটা সত্য ওইটাই বলতে হবে।
আসলে ক্যামেরায় কিন্তু সবই সুন্দর লাগে, এটাই স্বাভাবিক।
আমি এই জন্যই ভাই বলি যে আসলে দোকানে আসবেন, আইসা দেখবেন, দেখা যদি মনে হয় যে না আমরা প্রতি পিস 100 টাকা 50 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি, তাইলে আমাদের কাছ থেকে নেবেন।
এই যে ফুলের ডিজাইন গুলো আমার কাছে সেই লাগছে, সেই।
আর আমাদের থেকে দেখবেন যে আমরা পাইকারি আসলে বিক্রি করি কিনা।
আর এটা ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
মাত্র 440 টাকা।
440 টাকা।
জি,
বিগ সাইজের এই থ্রি পিসটা মাত্র 440।
এই যে ডিজিটাল, এটা হলো ডিজিটাল মালহার। এই রিপন ভাই, digital Malhar.
Digital Malhar A plus,
G G, A plus, Malhar A plus, মাত্র 400 টাকা।
digital A plus এর মালহার এখানে বিক্রি হচ্ছে মাত্র 400 টাকা করে।
এটা কথা বলি ভাই, আপনি যদি আগে মনে করেন কিনা জিততে না পারেন, আপনি কিন্তু বিক্রি করে মজা পাবেন, কারণ আপনারা কিন্তু প্রতিদ্বন্দ্বী আছে, সব ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা আছে।
সেটা অবশ্যই। ওড়নাটাও ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না, 400 টাকা।
মাত্র 400 টাকা। জি, এখন দেখাবো সবার প্রিয়, যে সবার মুখে মুখে পাকিজা, কারণ পাকিজা সারা বছর চলে এবং এটা এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে, নামটা একটা ব্র্যান্ড।
পাকিজা,
এই যে পাকিজা,
পাকিজার কাপড় দেখলেও কিন্তু বোঝা যায় এটা পাকিজার কাপড়। এটা ফিনিশিং, ব্রাইটনেস অনেক সুন্দর।
কন্যাটাও কিন্তু অনেক সুন্দর, কারণ পাকিজা নামেই চলে।
কাপড় একদম স্মুথ কোয়ালিটির কাপড়,
আর মনে করেন এটার নামটা এমনিতে হয় নাই, অবশ্যই এটার গুণগত মান ভালো। এই যে ওড়নাটা দেখেন, মাত্র 500 টাকা, একদম অনায়াসে আপনি 800 টাকা বিক্রি করতে পারবেন।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
আর রং কষের ব্যাপারে তো পাকিজার ব্যাপারে কোনো কথা নেই।
এই যে তাঁতের একটা থ্রি পিস দেখাই, যারা তাঁত পছন্দ করেন। এই যে ভাই দেখেন,
বিগ সাইজের ফ্রি সাইজের তাতে থ্রি পিস।
তাঁতের থ্রি পিস, সেলোয়ারটাও কিন্তু অনেক সুন্দর কাপড়ের।
একটা কথা বলি ভিউয়ার্স, এই থ্রি পিসটা দূর থেকে প্রিন্ট মনে করতে পারেন, পুরোটা হচ্ছে সুতার কাজ,
না সব সুতা। এই যে এটা হলো সালোয়ারটা রিপন ভাই।
সালোয়ার মতো সুতা দিয়ে কাজ করা, এই যে সেলাই শিবুরি কাজ, বাহ।
জি জি, এই যে ওড়নাটা কিন্তু এই যে ওড়নাটা কিন্তু পাইর করা, দেখেন রিপন ভাই,
প্লাস ওড়নাটা হবে অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে পাইতে হবে, ওড়নাটাও সুতার কাজ।
বড়, মাত্র 450 টাকা।
450।
জি, এই যে হলো ব্লকের ব্লক থ্রি পিস। আর আমাদের ব্লকটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, কোনো কালো হবে না। এই যে ব্লক,
সুন্দর একটা ব্লকের থ্রি পিস দেখাচ্ছি, ব্লক।
এটা কিন্তু 10টা কালার আছে। এই যে হাতার কাপড়টা, এই যে এটা হলো সালোয়ারটা, এই যে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
ব্লকের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক।
কিছু কিছু আনকমন কাপড় রাখতে হয়, সবাই যদি যে অন্য ব্লক করা।
আচ্ছা, এটা ওড়নাও তো ব্লক করা না?
মাত্র 580 টাকা।
580 টাকা।
তা একটা দেখাই, এই যে এটা হলো আরং ব্লক, এই যে আরং ব্লকটা দেখেন ভাই, ভালো ইয়ে দেখে কিনবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না,
আড়ঙের ব্লক, অনেক সুন্দর থ্রি পিস।
কারণ আল্লাহ তাআলা ব্যবসা করছে হালাল, ঠিক আছে? সত্য কথা বলবেন, পরিশ্রম করবেন, ব্যবসা উন্নতি হবেই।
বাহ, আড়ঙের ব্লক প্রিন্টের থ্রি পিস।
এই যে
আর ওড়নার দুই পাশে টার্সাল, ওড়নার মধ্যে হালকা সিকোয়েন্সের কাজও হবে।
650 টাকা।
650।
জি, কালামকারী, পেটেল কালামকারী, এটার মধ্যে কিন্তু ভাই লেখা আছে জমজম, জমজম পেটেল কালামকারী। এই যে ভাই দেখেন,
জমজমের প্যাটেল কালামকারী। আসলে এখন জমজমের প্যাটেল কালামকারী হচ্ছে এটা একটা কালামকারী থ্রি পিস, এটার মধ্যে এখন জমজম লেখা থাকে।
সবাই জমজম চাই ভাই, এই যে কম দামি বেশি দামি চাই।
কেউ কম দামি চায়, কেউ বেশি দামি চায়।
আসলে ভাই যেটা আছে ওইটাই বলবো, বললাম তো মিথ্যা কথা বলে ব্যবসা করবো না ইনশাল্লাহ।
আর ওড়না মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না।
মাত্র 500 টাকা।
তো একটা কথা বলি ভিউয়ার্স, নরমালি যে কালেকশন আপনারা দেখেন কালামকারী, এগুলো সেই কালামকারী না, এগুলো হচ্ছে জমজম কালামকারী, কিন্তু এগুলো সাইজও বড়, কাপড়ের কোয়ালিটিও ভালো।
সাবলি সিকোয়েন্সের,
ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্স,
এই যে অন্যায় কিন্তু সিকোয়েন্স, এই কাপড়টা কিন্তু সিল্কের ভিতরে। হ্যাঁ, এটা
ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্সের থ্রি পিস,
এই যে ওড়নাটা
প্লাস ওড়নার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ চমৎকার করে করা, মাত্র 430।
মাত্র 430 টাকা। জি, অফার প্রাইস।
কোসেক 1 নম্বরটা, পাকিস্তানি কোসেক 1 নম্বরটা। এই
ডিজিটাল পাকিস্তানি কোসেক, এটার মধ্যে জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা,
এই কিন্তু অল ওভার কাজ, সামনে পিছে হাতায় ওড়নায় সবখানে কাজ।
অল ওভার কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, মাত্র 530 টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে হবে আরি কাজ করা। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 430।
30 টাকা।
থ্রি পিস যদি দেখাই ভিউয়ার্স, এখানে কয়েকদিন লেগে যাবে, দেখানো শেষ হবে না।
ভাই এখন স্যাম্পল দেখাইতেছি, বুঝছেন, কারণ ভিডিওটা করা হয় জাস্ট একটা পরিচিত হওয়ার জন্য। আপনি দোকানে এসে দেখবেন। এই যে এটা হলো বি প্লাস,
যতগুলো থ্রি পিস দেখাচ্ছি প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
সবগুলোর ভিতরে কমপক্ষে 10টা কালার আছে, কমপক্ষে 10টা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন, যেটার নাম হচ্ছে বি প্লাস।
বি প্লাস, এই যে 680 টাকা,
আর ওড়না মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না, এক্সিলেন্স একটা ওড়না,
ডিজিটাল প্রিন্টের 100% ডিজিটাল, মাত্র 680 টাকা।
680।
বর্তমান জগতে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে যেটা বেশি চলে, আপনার দোকানে বলেন বা বাসায় বিক্রি করেন বা আপনার টেইলার্স হন, এই থ্রি পিসটা নিতেই হবে। এই যে Pakistani Swiss cotton Zamzam,
Pakistani digital Swiss cotton.
Zamzam Zamzam Swiss cotton, দেখছেন ডিজাইনটা, দেখছেন স্ট্যান্ডার্ড কালার। আমার কাছে কিন্তু সব ধরনেরই কালার আছে।
অবশ্যই পাকিস্তানের স্ট্যান্ডার্ড কোয়ালিটির ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ক্লোজ করে দেখান তাহলে তো বোঝা যায় বাস।
বাহ, ওড়নাটা মনে হচ্ছে রীতিমতো একটা অনেক সুন্দর ফুলের বাগান দেখাচ্ছি আমরা।
মাত্র 680 টাকা।
680।
এগুলো অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। জমজমের আরেকটা ডিজাইন দেখাই ভাই, জমজমের ডিজাইন আছে কমপক্ষে আমার এখানে 20টা, তো এত তো আমি ডিজাইন দেখাইতে পারবো না, জাস্ট একটা দেখাইতেছি যেটা হাতের কাছে যেটা পাইছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সেম রেটের 680 টাকা, মাত্র
সুন্দর সুন্দর জমজম ডিজিটাল থ্রি পিস মাত্র 680 টাকা,
680 টাকা। কারণ এগুলো অনেক আরামদায়ক, গরম তো, কাপড়ও ভালো, স্কুল ড্রেসের মতো পরলেও 6 মাস পরতে পারবে। মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
পাকিস্তানি আলকারাম, এই থ্রি পিসটা আপনার দোকানে রাখবেন, যদি বিক্রি না হয় আমি 100 টাকা লাভ দেবো আপনার কাছে।
বাহ,
আর এইটা যে পছন্দ করব সে 10 দোকান ঘুরে হলে আপনার কাছ থেকে নিব। এই যে আলকারাম,
পাকিস্তানি ডিজিটাল আল কারাম।
একটু সামনে থেকে ক্লোজ করে দেখান ডিজাইনটা কত সুন্দর। এগুলো আনকমন ডিজাইন, আর এগুলোর মধ্যে কিন্তু কালার হয় না, এক ডিজাইনের এক কালার। এরকম কমপক্ষে আমার কাছে এখন কি 15টা ডিজাইন আছে, 15 ডিজাইনে 15 কালার। এই যে ওনারা দেখেন,
পাকিস্তানি ডিজিটাল আল কারাম, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
মাত্র 780 টাকা।
780।
জি, পাকিস্তানি ফাইন কটন, এই যে এটা হলো জামাটা,
ডিজিটাল পাকিস্তানি ফাইন কটন।
এটার মধ্যেও কিন্তু 10টা ডিজাইন আছে। আমি আবার বলতেছি, যারা নতুন ব্যবসা করবেন মোটামুটি অবশ্যই দোকানে আসবেন। 5000 টাকা না, আপনি 2 পিস নিলে দোকানে আসবেন, দোকানে আসবেন, আমি আপনার 12 টাকা পোষাই দেব।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বক্স করা ওড়না।
এই যে
বাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর।
10টা ডিজাইন। আর এই যে এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা, কাপড়টা কিন্তু একদম 100-100 কাপড়, অনেক আরামদায়ক হবে, অনেক আরামদায়ক। এই যে
সালোয়ারটা প্রিন্টের,
একটা সুতি মাল, এটার দাম 880 টাকা, এটা আপনি 1500 টাকা বেচতে পারবেন।
সালোয়ারটা যত সুন্দর ভিউয়ার্স, এটা দিয়ে একটা জামাও বানানো যাবে চাইলে।
এটা ডিজিটাল, হ্যাঁ অনেকে সালোয়ার দিয়ে জামা বানায় তো, মাত্র 880 টাকা।
880 টাকা।
জি, এই যে চিকেন কারি কাজের ভিতরে অল ওভার, সামনে পিছে হাতায় অন্যায় চিকেন কারি কাজ। এই যে দেখেন
এই যে চিকেন কারি কাজ, যে কাজটা শুধু ফ্রন্টে হবে না ভিউয়ার্স, হাতার মধ্যে ফ্রন্টে ব্যাকে সব জায়গায় হবে চিকেন কারি কাজ। এই যে
আর সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ কি ভিডিওটা একবার হারাই গেলে কিন্তু পাওয়া যায় না, তখন আফসোস করবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আজকে ব্যবসা না করেন দুদিন পরেও করতে পারেন, তখন কিন্তু ভিডিওটা কাজে লাগবে।
যে থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস আপনার দামগুলো মনে রাখবেন, থ্রি পিস গুলো মনে রাখবেন।
এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা।
মাত্র 850 টাকা।
850।
জি, অল ওভার সিকোয়েন্স। দেখেন খালি কাজ আর একটু গর্জিয়াসের মধ্যে নিব না, এখন সামনে পিছে হাতায় অন্যায় কাজ দেখেন।
ফ্রন্টে ব্যাকে এবং হাতায় সব জায়গায় হবে গর্জিয়াস আরি কাজ, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
এই যে এটা কিন্তু পিছনেও কাজ আছে রিপন ভাই। ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
প্লাস এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশের মধ্যেও কাজ হবে।
আর আমাদের সেলোয়ারের কাপড়গুলো কিন্তু পুরো 2.5 গজ, কারণ সেলোয়ার গুলো দেখাইতেছি না সময়ের জন্য, 2.5 গজ, এবং কাপড়ও খুব উন্নত মানের। এই যে
ওড়না হবে আরি সিকোয়েন্স করা।
দেখেন ওনারা কত সুন্দর, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। আসলে কি জানি না ক্যামেরাতে কিরকম আসে, বাস্তবে দেখলে সে নিতে হবে। মাত্র 880 টাকা।
880।
জি, এই যে পাকিস্তানি মাল্টি সুতার কাজ, মাল্টি সুতা, এটা কিন্তু খুবই সুন্দর, খুব খুব রানিং একটা প্রোডাক্ট।
পাকিস্তানি মাল্টি, এই যে ডিজিটালের উপর অনেক সুন্দর করে মাল্টি সুতা দিয়ে কাজ করা পাকিস্তানি থ্রি পিস।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
কাজের ফিনিশিং কিন্তু যেই সেই না ভিউয়ার্স, একদম পিটানো কাজ।
এই দেখেন এটার মধ্যে কিন্তু আবার এই যে মাল্টি সুতার কাজ করা আছে, দেখছেন
এই যে মাল্টি সুতার কাজ করা, একদম পিটানো কাজ।
ওড়নাগুলো দেখেন, সুন্দর একটা ওড়না, মাত্র 880 টাকা। এগুলো অনায়াসে যদি বলেন আপনি লাভ করবেন না, তাও 1200 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
পাকিস্তানি মান্নাত।
থ্রি পিসের নতুন নতুন কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স এই সপ্তাহে।
ভাই এখন বাজার খারাপ, আমরা ছাড়তাছি কম রেটে বললাম তো, তারপরে দোকানে আসবেন ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দেবো।
পাকিস্তানি মান্নাত,
পাকিস্তানি মান্নাত দেখেন কাজের ফিনিশিংটা দেখেন রিপন ভাই, একটু দেখান সামনে থেকে।
বাহ। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা কালার ডিজাইন আছে। হ্যাঁ, এটা দাম পড়বে 1100 টাকা।
এই যে ওড়নার মধ্যে চমৎকার করে কাজ করা।
এই যে সালোয়ার কাজের, এটা কিন্তু বোর্ডিং করা, বোর্ডিং করা।
বোরিং এর কাজ করা অনেক সুন্দর থ্রি পিস।
এই দেখেন,
বোরিংটা হচ্ছে একদম ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে করা,
এবং বোর্ডিংটা কিন্তু হাতায় হবে, যেটা হাতাটা হাতায় বোর্ডিং করা।
হাতার মধ্যে বোরিং এর কাজ হবে।
জি জি জি, এই যে এটা সালোয়ারটা দেখেন রিপন ভাই, এই যে হলো সালোয়ার, সালোয়ারও কাজ হইব, সালোয়ার বোর্ডিং কাজ।
এই যে জামার ফ্রন্ট মিডল তো বোরিং এর কাজ আছে, সালোয়ার বোরিং এর কাজ হবে।
ওনারা দেখেন ভাই, একটু ভালো জিনিস যদি আপনি রাখেন না, দোকানে করেন আর বাসায় করেন, মানুষ মার্কেট থেকে ঘুরে হইলে আপনার থেকে নিব, যদি একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট রাখেন।
এই যে অনেক সুন্দর ওড়নার মধ্যে চমৎকার করে কাজ, মাত্র 1100 টাকা।
এই যে এটা দাম পড়ে মাত্র 1100 টাকা। তবে যেহেতু সময় কম, জি 1100 টাকা। এই যে কাটওয়ার্কের একটা দেখাই দেই, পাকিস্তানি কাটওয়ার্কের, এই যে দেখেন,
গর্জিয়াস ডিজিটাল ফ্রি সাইজের পাকিস্তানি কাটওয়ার্কের থ্রি পিস দেখতে পাচ্ছেন। নিচে কাটওয়ার্কের কাজ তো আছে, সেই সাথে আছে বোরিং এর কাজ।
এই যে কি কি আপনার অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ।
মাত্র 1250 টাকা
1250।
লাস্ট। ভাই দেখাইলে অনেক দেখান যে আমার কাছে কিন্তু জর্জেট আছে, আমি এগুলো দেখাই নাই, সময় নাই, দোকানে এসে দেখবেন অথবা ভিডিও কলে দেখবেন। এই যে গুলজি, এটা দেখলে ক্রাশ খাইবো কি আমার আপুর অবশ্যই ক্রাশ খাইতে হবে। দেখেন একটু সামনে থেকে দেখান কি নিচের কাজটা দেখান,
চমৎকার একটা গুলজি থ্রি পিস। এই যে গলা তো দেখতে পাচ্ছেন, গলার কাজটা যেমন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচের কাজ তো সেই একটা কাজ। গুলজি ডিজিটাল প্রিন্টের পাকিস্তানের গুলজি।
সৌন্দর্য হলো ওড়নাটা। এই থ্রি পিস গুলো আপনি বিক্রি করতে পারবেন 3000 টাকা।
আর ওড়নাটা চমৎকার ডিজিটাল ওড়না তো অবশ্যই, সেই সাথে ওড়নার দুপাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ, জামার নিচে হচ্ছে বোরিং এর কাজ।
এই যে ওড়নার কাজটা দেখেন, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি ভাই, এই যে আরো জর্জেট আছে, এগুলো ইনশাল্লাহ সরাসরি দোকানে এসে দেখবেন।
ওকে, তো ভিউয়ার্স আসলে জর্জেটের অনেক কালেকশন আছে ভাইয়াদের দোকানে, সব আমরা দেখাতে পারলাম না। দেখতে হলে আপনারা কল দিয়ে দেখে নেবেন এই মুহূর্তে কল দিয়ে, আর ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।